নিঃশব্দ সমুদ্র, লাল কাঁকড়ার রাজত্ব আর সবুজ ম্যানগ্রোভের মাঝে লুকিয়ে রয়েছে উড়িষ্যার এক আশ্চর্য পৃথিবী বিচিত্রপুর। হ্যাঁ, সত্যিই বিচিত্র। kolkata থেকে মাত্র 5.5 থেকে 6 ঘন্টার দূরত্বে। নিজের গাড়িতে, ট্রেনে বা বাসে সহজেই পৌঁছতে হবে দীঘা। সেখান থেকেই মাত্র 30 মিনিটের পথ। থাকার জন্য সবচেয়ে ভালো option Bichitrapur nature park. Cottage booking শুরু হয় মাত্র 2000 থেকে। আগে বুক করা দরকার, বিশেষ করে শীতের মরশুমে। ভাটার সময় নৌকায় ঘুরে দেখুন বিস্তীর্ণ ম্যানগ্রোভ অরণ্য, দেখুন হাজারো লাল কাঁকড়া ছুটে বেড়াচ্ছে বালির রাজ্যে। আর প্রস্তুত করে রাখবেন ক্যামেরার লেন্স। বিচিত্রপুরের আসল সৌন্দর্য ছুঁতে হলে আসুন অক্টোবর থেকে মার্চের মাঝে। তখন আবহাওয়া ঠান্ডা, আকাশ পরিষ্কার আর সমুদ্র অনেকটাই শান্ত। সঙ্গে ঘুরে নিতে পারেন তালসারি সৈকত আর চন্দনেশ্বর মন্দিরও। একদিনেই রোমাঞ্চ আর প্রশান্তির পূর্ণ প্যাকেজ নিশ্চয়তা দিচ্ছি। নিজের খাবার, পানীয় জল সঙ্গে রাখুন। সূর্যের তাপের সুরক্ষা নিতে একদমই ভুলবেন না। আর ম্যানগ্রোভ ঘুরতে মশার প্রতিরোধ আনতে হবে আপনাকে। প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান তো? চলুন এবার রওনা দিন বিচিত্রপুরের পথে। স্বপ্নের মতো অপেক্ষা করছে এ এক অন্যরকম অভিজ্ঞতা। এবার চলুন বিচিত্রপুর ভ্রমণে আরো গভীরে যাই আমরা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম kolkata, প্রথম kolkata প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। উড়িশার বালাসোর জেলার এক লুকোনো রত্ন হলো এই বিচিত্রপুর। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের এক মিলন ক্ষেত্র। এটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের সীমান্তে অবস্থিত। জনপ্রিয় দীঘা সমুদ্র সৈকত থেকে যার দূরত্ব মাত্র 20 কিলোমিটার। বিচিত্রপুর নামটির অর্থই যেন বৈচিত্র্যের শহর, আর বাস্তবেও এখানে প্রকৃতির নানা বৈচিত্র্য একসঙ্গে দেখার সুযোগ মেলে। শান্ত সমুদ্র তট, ম্যানগ্রোভের অরণ্য, নদীনালী, লবণাক্ত জলাভূমির অসাধারণ সংমিশ্রণ এই স্থানকে বিশেষ স্বাতন্ত্রতা দিয়েছে। আর ভ্রমণ প্রিয়দের জন্য এটি এক অনবদ্য গন্তব্য। গাংচিলের ওড়াউড়ি, লাল কাঁকড়ার দল বালির চরে দৌড়োদৌড়ি আর কাশোয়ানিরা বনানীর ফাঁকে শুনশান বাতাসের শব্দ, সব মিলিয়ে এক ঐন্দ্রজালিক পরিবেশ রয়েছে বিচিত্রপুরে। প্রকৃতি, নিঃশব্দতা আর সাহসিকতার স্বাদ যারা খোঁজেন বিচিত্রপুর তাদের জন্য এক স্বর্গতুল্য ঠিকানা। কোন সময় যাবেন বিচিত্রপুরে? বিচিত্রপুর ভ্রমণের জন্য শীতকালীন ঋতু অর্থাৎ অক্টোবর থেকে মার্চ এটি সর্বোত্তম ভালো সময়। এ সময়ে আবহাওয়া অনেকটা শান্ত, ম্যানগ্রোভ ও সমুদ্র সৈকতের পরিবেশ অনেকটা মনোরম। তবে নভেম্বর ফেব্রুয়ারিতে ঠান্ডা আবহাওয়ায় পরিষ্কার আকাশ এবং পরিযায়ী পাখিদের দেখার সৌভাগ্য হতে পারে।
গ্রীষ্মকালে অর্থাৎ এপ্রিল থেকে জুন মাস উপকূলবর্তী এলাকায় প্রচণ্ড গরম ও আর্দ্রতা থাকে, যা ভ্রমণের খানিকটা অসুবিধা তৈরি করতে পারে। তবে বর্ষার সময় অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর প্রবল বৃষ্টি ও নদীর জোয়ারের কারণে নৌবিহার বন্ধ থাকতেও পারে এবং ম্যানগ্রোভ অঞ্চলে কাদাময় পরিবেশ সৃষ্টি হয়। তাই পরামর্শ থাকবে বর্ষাকালটি এড়িয়ে চলুন। যদিও বর্ষার পর সবুজ প্রকৃতির একটা বাড়তি সৌন্দর্য দেখার সুযোগ কিন্তু পেয়ে যাবেন। সংক্ষেপে অক্টোবর থেকে মার্চ হলো বিচিত্রপুরে আসার সবচেয়ে উপযোগী সময়। তবে বিচিত্রপুর যাওয়ার আগে বেশ কয়েকটি কথা কিন্তু আপনাকে নোট করে রাখতে হবে। যেমন আগাম বুকিং। যদি নেচার পার্কে থাকতে চান তবে আগেই বুকিং সুনিশ্চিত করুন। বিশেষ করে সপ্তাহান্তে বা ছুটির দিনে কটেজগুলোর বাড়াবাড়ি রকম ভিড় থাকে। তবে যাওয়ার আগে আপনি অনলাইন পোর্টালে বুকিং করে নিয়েও যেতে পারেন। নৌবিহারের সময়সূচি আপনাকে জানতে হবে। বিচিত্রপুর ম্যানগ্রোভের অরণ্য দেখতে নৌভ্রমণ অন্যতম আকর্ষণ, এইটি মিস করলে কিন্তু চলবে না। স্থানীয় নৌকা ভ্রমণের সময়সূচি জোয়ার এবং ভাটার ওপর নির্ভর করে, তাই স্থানীয়ভাবে পৌঁছে খোঁজ খবর নিন কখন নৌকো ছাড়ে কিংবা ভাটা থাকলে কি কি দেখা যাবে। যেমন ভাটার সময় দূর দূরান্তের বালুচর দেখার সুযোগ মিলবে, সেখানে লাল কাঁকড়ার আনাগোনাও দেখতে পাওয়া যাবে। আর নিরাপত্তার জন্য আপনাকে জীবন জ্যাকেট পরে নৌকোয় উঠতে হবে এবং মেনে চলতে হবে নৌকো চালকের নির্দেশনা। পোশাক এবং সরঞ্জামের ক্ষেত্রেও আপনাকে বিশেষ নিয়ম মানতে হবে। হালকা আরামদায়ক পোশাক পরুন, সঙ্গে সানস্ক্রিন, টুপি কিংবা পোকামাকড় নিরোধক স্প্রেও রাখতে ভুলবেন না, কারণ ম্যানগ্রোভ অঞ্চলে বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব থাকে। খাবার এবং জরুরি জিনিসপত্র আপনাকে নিয়ে যেতে হবে। যেমন বিচিত্রপুর অঞ্চলে খুব একটা বেশি দোকানপাট কিংবা রেস্তোরাঁ নেই, তাই পানীয় জল এবং হালকা খাবার সঙ্গে রাখুন। নেচার ক্যাম্পে থাকলে খাবার ব্যবস্থা সাধারণত প্যাকেজের মধ্যেই অন্তর্ভুক্ত থাকে। তবে দিনে ভ্রমণের সময় খাবার পাওয়াটা ঠিক কঠিন হয়ে পড়ে। কাছাকাছি বড় বাজার বা এটিএম সুবিধা একদমই নেই, তাই প্রয়োজনীয় নগদ টাকা এবং ঔষধপত্র সঙ্গে রাখাই ভালো। যেহেতু এটি একটি সংরক্ষিত প্রাকৃতিক অঞ্চল, তাই পরিবেশের প্রতি সচেতন থাকতে হবে। ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলা যাবে না। একটি পলিথিন ব্যাগে নিজের আবর্জনা জমা করে পরে একটি নির্দিষ্ট স্থানে তা ফেলুন। স্থানীয় মানুষ এবং গাইডদের সাথে ভদ্র এবং সহযোগিতাপূর্ণ আচরণ করুন। যদি সময় থাকে স্থানীয়দের সাথে কথা বলে এলাকা সম্পর্কে আরও জানার চেষ্টা করুন, আর তাদের কাছ থেকে বিচিত্রপুরের আরও অনেক অজানা তথ্য বা গল্প জানার সুযোগ মিলতে পারে। আর আশেপাশের আকর্ষণ উপলব্ধি করতে পারেন। যেমন বিচিত্রপুর ভ্রমণের সাথে সংলগ্ন তালসারি সৈকত এবং বিখ্যাত চন্দনেশ্বর শিব মন্দিরও ঘুরে দেখার সুযোগ নিতে পারেন, যেগুলো খুব কাছেই অবস্থিত।
শেষ করব আমার নিজের অভিজ্ঞতা দিয়ে। আমি জাস্ট কয়েকদিন আগে গিয়েছিলাম বিচিত্রপুর। আমার অনুভূতি যদি আপনাদের কাছে জানাতে হয় তাহলে ঠিক এভাবেই বলতে হবে যে বিচিত্রপুর এমন একটি স্থান যেখানে প্রকৃতি আপনাকে আপন করে নিশ্চিতভাবে নেবে। সঠিক পরিকল্পনা এবং প্রস্তুতি নিয়ে গেলে এই স্বল্প পরিচিতি গন্তব্যটি আপনাকে দেবে আজীবন মনে রাখার মতো এক সুন্দর অভিজ্ঞতা। নিস্তব্ধ সমুদ্রতট, ম্যানগ্রোভের সবুজ চঞ্চলতা এবং স্থানীয় সংস্কৃতির সরিদ আতিথেয়তা সমৃদ্ধ একটি পূর্ণাঙ্গ ভ্রমণ চিত্র। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই বিচিত্রপুরের ভিডিওটি? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন আর লিখবেন কবে আপনারা বিচিত্রপুর যাবেন কিংবা অতীতে গিয়েছিলেন কিনা। প্রিয় দর্শক, প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।